আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছো। আমি আছি আলহামদুলিল্লাহ। তো HSC দুই হাজার পঁচিশ সালের পরীক্ষার্থী যারা, তো তোমরা হচ্ছে তোমাদের আজকের খুবই শর্টকাট, খুবই অল্প সময়ের মধ্যে তোমাদের হচ্ছে জীববিজ্ঞান প্রথম পত্রের সুপার সাজেশন দেওয়া হবে। তো সাজেশনটা দেওয়ার আগে আমি প্রথমে কয়েকটা কথা বলে নিই। সেটা হচ্ছে তোমরা যারা বায়োলজিতে এ প্লাস নিয়ে স্ট্রাগল করতেছো, বা হচ্ছে সবাই তো বায়োলজিতে যে ভালো এমন না, যদিও ফিজিক্স, কেমিস্ট্রি বা ম্যাথের তুলনায় বায়োলজিটা একটু সহজ, বাট অনেক স্টুডেন্ট আছে যারা এ প্লাস নিয়ে স্ট্রাগল করতেছে, এত সহজ সাবজেক্ট তাহলে এ প্লাস কেন পাও নাই। তো যারা হচ্ছে এইচএসসি ফাইনাল পরীক্ষায়, মানে তোমাদের যে ইন্টারমিডিয়েট ফাইনাল পরীক্ষা হবে দুই হাজার পঁচিশ সালে, এই ফাইনাল পরীক্ষায় যারা এ প্লাস পেতে চাও, অ্যাটলিস্ট টেনে টুনে আশি পেতে চাও, তাদের জন্য একটা স্পেশাল সাজেশন দিব। তুমি সিকিউ বলো কিংবা এমসিকিউ বলো, আশা করি যে টপিকগুলো আমি তোমাকে দিব এখান থেকে সিকিউ তুমি হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে ইনশাল্লাহ। আটটা সৃজনশীলের মধ্যে পাঁচটা সৃজনশীল তোমাকে আনসার করতে হবে। তুমি ফ্লুয়েন্টলি ফ্রিলিভাবে এই যে কয়টা টপিক দিব, একেবারে এই টপিক কয়টা পড়ে গেলে তুমি অবশ্যই সিকিউ আনসার করতে পারবে। এর ভিতর থেকে এই টপিকগুলো যদি ভালো করে পড়ো, ওখান থেকে এমসিকিউ মোটামুটি পঁচিশটা এমসিকিউর মধ্যে আশা করি তো পনেরোটা অ্যাটলিস্ট কমন থাকবে, ঠিক আছে? পনেরো থেকে বিশটা তুমি এখান থেকে এই টপিকগুলোর উপর তুমি কমন পাবে আশা করি। সো তো আজকে বেসিকলি আমাদের সিকিউ বেস সাজেশন হবে। সিকিউ তুমি একবার, আমাদের মিশন হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কমন ইনশাল্লাহ। তো যারা এ প্লাস নিয়ে স্ট্রাগল করতেছো, ভিডিওটা একটু দেখো, খুব দ্রুত করার চেষ্টা করবো ইনশাল্লাহ। টপিকগুলো লিখে রাখো, আশা করি এর ভিতর থেকে তুমি কমন পাবে ইনশাল্লাহ। সো আমরা আমাদের সরাসরি আমাদের সাজেশনে চলে যাচ্ছি প্রথম অধ্যায়। তো প্রথম অধ্যায়টা এটা হচ্ছে আমাদের যখন আমরা এসএসসি পড়েছি, এসএসসি বায়োলজিতে দ্বিতীয় অধ্যায় যে টপিকগুলো ছিল প্রথম অধ্যায়ের মধ্যে এই টপিক, আরও এক্সট্রা অনেক তথ্য আছে, বাট প্রথম অধ্যায়টা খুবই গুরুত্বপূর্ণ যেহেতু তোমাদের শর্ট সাজেশন, সো এখানে স্কিপ করার সুযোগ নাই। দেখা গেছে যে প্রথম অধ্যায় থেকে এটা মাদার, এই অধ্যায়টা হচ্ছে তোমাদের বায়োলজির মাদার চ্যাপ্টার আর কি। সো এই অধ্যায়টা খুব ভালোভাবে তোমাকে পড়তেই হবে। যে কয়টা টপিক তোমাকে দিয়েছি, একটা হচ্ছে তুমি চিত্র সহ প্র্যাকটিস করবা হচ্ছে প্লাস্টিড, মাইটোকন্ড্রিয়া, তারপর হচ্ছে প্লাজমা মেমব্রেন, ওই যে ফ্লুইড মোজাইক মডেল যেটা, এই যে প্লাজমা মেমব্রেনের গঠন, বা এটা হচ্ছে fluid mosaic model, fluid mosaic mosaic model, ঠিক আছে? সো এই কয়টা হচ্ছে তুমি চিত্র সহ প্র্যাকটিস করবে। এগুলা চিত্র বা বর্ণনা বা গুরুত্ব এগুলা আসতে পারে, যেমন এই যে প্লাস্টিডের সাথে মাইটোকন্ড্রিয়ার উদ্দীপকটা হচ্ছে গ নাম্বারে প্লাস্টিড আসলে ঘ নাম্বারে মাইটোকন্ড্রিয়া সংক্রান্ত প্রশ্ন আসলে যে মাইটোকন্ড্রিয়ার গুরুত্ব বা প্লাজমা মেমব্রেনের গঠন। আর এক্সট্রা আরো চারটা ইয়া একটু ভালো করে পড়ে রাখবে, একটা হচ্ছে গোলজি বস্তু, রাইবোজোম, সেন্ট্রোজোম এবং হচ্ছে লাইসোজোম। তোমার কিন্তু পড়া একেবারে সহজ হয়ে যাবে। যে কয়টা টপিক বলতেছি এই কয়টা টপিক একটু ভালো করে পড়ে রাখো, তোমার হচ্ছে পড়াটা একেবারে শর্ট হয়ে যাবে, মনের মধ্যে একটা সাহস পাবা ইনশাল্লাহ। তবে এতটুকু নিশ্চয় থাকো যে তুমি এখান থেকে সব প্রশ্ন কমন পাবা। ডিএনএ গঠনটা পড়বা, ডিএনএ রাসায়নিক গঠন যেটা, এই যে ডিএনএ দ্বিসূত্রক ডিএনএ, তারপরে হচ্ছে এই যে অজৈব ফসফেট, পাঁচ কার্বনযুক্ত শর্করা, নাইট্রোজেন ঘটিত base, adenine, guanine, cytosine, thymine, hydrogen বন্ধন থাকে, এআরটি এর মধ্যে দ্বিবন্ধন, সিআরজি এর মধ্যে তিন বন্ধন। এই যে ডিএনএ এর গঠন, যেটা ডিএনএ গঠন পড়বা, ডিএনএ অনুলিপন পড়বা। এই কয়টা টপিক একটু কঠিন, এই কয়টা টপিক একটু কঠিন। একটা হচ্ছে ডিএনএ অনুলিপন, ডিএনএ ট্রান্সক্রিপশন এবং হচ্ছে ডিএনএ ট্রান্সলেশন। এই কয়টা টপিক একটু কঠিন বাট ইম্পর্টেন্ট, তোমাকে পড়তে হবে, এগুলা ইম্পর্টেন্ট। এখন হচ্ছে যাদের কাছে এই টপিকগুলো একটু কঠিন মনে হয়, যাদের কাছে এই এই টপিকগুলো একটু কঠিন মনে হয়, তো আমার ইউটিউব চ্যানেলে Junnurain Khan, আমার যে ইউটিউব চ্যানেল, এই চ্যানেলের মধ্যে প্রথম অধ্যায়ের পঞ্চাশ মিনিটের একটা ভিডিও দেওয়া আছে। এই পঞ্চাশ মিনিটের একটা ভিডিওর মধ্যে তোমার হচ্ছে যে এই টপিকগুলা নিয়ে খুব সুন্দরভাবে আলোচনা করা হয়েছে, ডিএনএ গঠন, ডিএনএ অনুলিপন, ডিএনএ ট্রান্সক্রিপশন, ডিএনএ ট্রান্সলেশন। আশা করি এই পঞ্চাশ মিনিটের প্রথম অধ্যায়ের ভিডিওটা তুমি যদি দেখতে পারো, তাহলে হচ্ছে যে তোমার আর বই পড়া লাগবে না, জাস্ট টোটাল ভিডিওটা একবার দেখবে, এই টপিকগুলো তোমার কাছে ক্লিয়ার হয়ে যাবে। সো প্রথম অধ্যায় আমার যে সাজেশন দিছি এর মধ্যে প্রথম অধ্যায় থেকে সবচেয়ে বেশি টপিক, এত টপিক অন্য কোনো অধ্যায় থেকে দিব না। সো এই হচ্ছে প্রথম অধ্যায়। আমরা এখন চলে যাচ্ছি দ্বিতীয় অধ্যায়। দ্বিতীয় অধ্যায় হচ্ছে মাইটোসিস বিভাজনের পাঁচটা ধাপ। তো এটা আমরা নাইন টেনও পড়ছি, মাইটোসিস বিভাজনের যে পাঁচটা ধাপ আছে, prophase, prometaphase, metaphase, anaphase, telophase. এই পাঁচটা ধাপ দয়া করে তোমরা একটু তোমরা একটু চিত্র সহ প্র্যাকটিস করবা, একটু চিত্র সহ প্র্যাকটিস করবা, এই চিত্র প্র্যাকটিস করতে হবে। আর হচ্ছে মিওসিস বিভাজন যেটা, এটা হলো মাইটোসিসের পাঁচটা ধাপ। আর মিওসিস বিভাজন যে আছে, তো মিওসিস বিভাজনের মধ্যে প্রোফেজ এক যেটা, প্রোফেজ প্রোফেজ একের মধ্যে পাঁচটা উপধাপ আছে, যেমন হচ্ছে ল্যাপটোটিন, জাইগোটিন, ডিপ্লোটিন, প্যাকাইটিন, ডায়াকাইনেসিস। এই যে পাঁচটা ধাপ যে আছে, এই পাঁচটা উপধাপের এটাও হলো চিত্র সহ প্র্যাকটিস করবা প্রথম অধ্যায় থেকে, দ্বিতীয় অধ্যায় থেকে। আচ্ছা, এর পরবর্তীতে মাইটোসিস এবং মিওসিস বিভাজনের গুরুত্ব পড়বা, আর ক্রসিং ওভারের বর্ণনা গ নাম্বারের জন্য একটা প্রশ্ন করবা, গ নাম্বারের জন্য ক্রসিং ওভারের বর্ণনা একটা গ নাম্বারের জন্য প্রশ্ন করবা। জাস্ট এখান থেকে গ নাম্বারের প্রশ্ন হইতে পারে, যেমন সরাসরি বললো যে তোমার হচ্ছে মেটাফেজ বা অ্যানাফেজ ধাপের বর্ণনা দাও। এই পাঁচটা ধাপের মধ্যে যদি আমি আরেকটু গুরুত্বপূর্ণ বলি, তাহলে একটা হচ্ছে মেটাফেজ, মেটাফেজ আর হচ্ছে অ্যানাফেজ, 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 এই দুটো বেশি গুরুত্বপূর্ণ, ঠিক আছে। আর এই পাঁচটার মধ্যে প্যাকাইটিনটা গুরুত্বপূর্ণ বেশি, প্যাকাইটিন, প্যাকাইটিন যদিও পাঁচটাই গুরুত্বপূর্ণ, তার মধ্যে এটা বেশি গুরুত্বপূর্ণ। আর মাইটোসিস মিওসিসের গুরুত্ব এটা কিছু নেই, জাস্ট একবার রিডিং পড়লেই তো হয়। ইন্টারমিডিয়েটে উঠছো, প্রায় দুই আড়াই বছরের মতো পড়াশোনা করছো, এরপরও যদি এই গুরুত্ব জাস্ট দুই একবার রিডিং পড়ে নিবা। ক্রসিং ওভারের বর্ণনাটা গ নাম্বারের জন্য পড়বা, যে ওই যে ক্রসিং ওভারের বর্ণনা দেখবা, এই যে এরকম একটা চিত্র আছে, এই যেরকম চিত্র, যে এই যে ক্রসিং ওভার কি? ওই যে হোমোলোগাস ক্রোমোজোমের মধ্যে অনুরূপ অংশের স্থান বিনিময় ঘটে, এই যে সেম সেম অংশের স্থান বিনিময় ঘটে, এই অংশটা এই পাশে চলে যায়, ওই অংশটা এই পাশে আসে। এই যে ক্রসিং ওভারের যে বর্ণনাটা, এটা তোমরা পড়বা ইনশাল্লাহ। আচ্ছা, পরবর্তীতে হচ্ছে চতুর্থ অধ্যায়ে যাচ্ছি আমরা। চতুর্থ অধ্যায় থেকে তোমরা, তার মানে দ্বিতীয় অধ্যায় থেকে এই, তো পরবর্তীতে চতুর্থ অধ্যায় আমরা জানি চতুর্থ অধ্যায় হচ্ছে ভাইরাস, ব্যাকটেরিয়া আর হচ্ছে ম্যালেরিয়া, তিনটা পার্ট আছে। তো ভাইরাস থেকে একেবারে শর্ট করে দিছি, টি টু ফাজের গঠনটা পড়বা, চিত্র সহ প্র্যাকটিস করবা, এটা হলো অবশ্যই চিত্র সহ প্র্যাকটিস করবা। এরপর হচ্ছে টি টু ফাজের লাইটিক চক্রের যে বর্ণনা, এটাও চিত্র সহ প্র্যাকটিস করবা। আশা করি মানে জাস্ট টি টু ফাজের গঠন একটা গ নাম্বার প্রশ্ন পড়বা, লাইটিক চক্রের বর্ণনা একটা গ নাম্বার প্রশ্ন পড়বা, সিম্পল জিনিস। যারা হচ্ছে এগুলা প্রবলেম, এগুলা এগুলা কিন্তু আমার ইউটিউব চ্যানেলে অলরেডি প্রথম অধ্যায়ের যে এইটা, এটার উপর আমার ইউটিউব চ্যানেলে আমার ক্লাস আছে, দ্বিতীয় অধ্যায়ে এটার উপর প্রত্যেকটা টপিকের উপর আমার ক্লাস আছে, ক্লাস করতে পারো, কোনো সমস্যা নাই। আর হলো চতুর্থ অধ্যায়ের উপরও তোমাদের ক্লাস আছে, ফুল চতুর্থ অধ্যায়ের উপর ক্লাস করা আছে। তো তোমাদের শর্ট সিলেবাসে সাতটা অধ্যায় আছে, সাতটা অধ্যায়ের মধ্যে কিন্তু অলরেডি তিনটা অধ্যায় আমার ইউটিউব চ্যানেলে আছে। আমার নামে অভিযোগ করে যে আমার নাই, আমি তো অর্ধেকটা সাপোর্ট তোমাদের দিয়ে দিছি, তিনটা তিনটা অধ্যায় ফুল আছে, তিনটা অধ্যায় ফুল আছে। আর নবম অধ্যায়ের অর্ধেক আছে, অর্ধেক নাই, অর্ধেক দু একদিনের মধ্যেই করবো ইনশাল্লাহ। আর চেষ্টা করবো এই টোটালটা, এই যে সাজেশনটা দিছি এটার উপর একটা one shot one shot class করার জন্য। আমি আসলে খুবই ব্যস্ত মানুষ, বুঝছো, মানে আমি আসলে আমার লাইফটাকে ব্যালেন্স করতে পারতেছি না, এই জন্য আমি সমস্যা, আমি যে কোনো একটাতে আমি স্থিতিশীল হইতে পারতেছি না। লাইটিক চক্র বা ব্যাকটেরিয়া থেকে আদর্শ ব্যাকটেরিয়ার গঠন পড়বা, একটা আদর্শ আদর্শ ব্যাকটেরিয়ার গঠন পড়বা, এটাও চিত্র সহ পড়বা। আর হচ্ছে ব্যাকটেরিয়ার থেকে দুইটা প্রশ্ন, মানে ভাইরাস থেকে দুইটা প্রশ্ন পড়বা, টিটু ফাজের গঠন আর হচ্ছে টিটু ফাজের লাইটিক চক্রের বর্ণনা। ব্যাকটেরিয়া থেকে দুইটা প্রশ্ন পড়বা, একটা হচ্ছে আদর্শ ব্যাকটেরিয়ার গঠন আর একটা হচ্ছে দ্বিবিভাজন বা সংখ্যাবৃদ্ধি, ওই যে অ্যামাইটোসিস পদ্ধতি যেটা ব্যাকটেরিয়ার সংখ্যা বৃদ্ধি পর্যায় বা প্রক্রিয়া বা ব্যাকটেরিয়ার জনন যেটা দ্বিবিভাজন, অ্যামাইটোসিস বিভাজন বা দ্বিভাজন প্রক্রিয়া যেটা, এটা পড়বা। এই এগুলা মোটামুটি চিত্র নির্ভর, এগুলা চিত্র একটু প্র্যাকটিস করতে হবে, কিছু করার নাই, চিত্র প্র্যাকটিস করবা। আচ্ছা, আর ম্যালেরিয়া থেকে পড়বা হচ্ছে এরিথ্রোসাইটিক সাইজোগনি। তো আমাদের যে সাইজোগনি ম্যালেরিয়ার মধ্যে যে ম্যালেরিয়া থেকে যে সাইজোগনিগুলো আছে, হেপাটিক সাইজোগনি, এরিথ্রোসাইটিক সাইজোগনি, তারপরে হচ্ছে ওই ম্যালেরিয়ার দেহের মধ্যে মানে মশকির দেহের মধ্যে যে জীবনচক্র যৌনচক্র সংগঠিত হয়, এরিথ্রোসাইটিক সাইজোগনিটা তোমাদের জন্য খুব বেশি ইম্পর্টেন্ট। আর ম্যালেরিয়ার জীবনচক্র, জীবনচক্র বলতে এখানে দেখবা ওই যে আবুল হাসান স্যারের বইয়ের মধ্যে এরকম করে একটা টু এন এন, হ্যাঁ টু এন, তারপরে হচ্ছে মিওসিস বিভাজন এন, মানুষের দেহ মশকির দেহ, এরকম একটা স্ট্রাকচার দেওয়া আছে। হ্যাঁ, জাস্ট ছয়, এই যে এরকম চিত্র দেওয়া আছে, এরকম একটা চিত্র দেওয়া আছে, যেখানে হচ্ছে এখান থেকে এটা হলো মানুষের দেহে, মানুষের দেহে, আর এখানে হলো মশকির দেহে, মশকির দেহে। এই যে এরকম একটা জীবনচক্র দেওয়া আছে, মানে হচ্ছে ম্যালেরিয়া জীবনের মানুষের দেহের মধ্যে যতক্ষণ থাকে তখন কি দশায় থাকে, হ্যাপ্লয়েড না ডিপ্লয়েড দশায়, আবার মশকির দেহে যখন থাকে তখন কি দশায় থাকে, হ্যাপ্লয়েড নাকি ডিপ্লয়েড দশা। এই যে জীবনচক্রটা, জীবনচক্রটা পড়বা, তাহলে এর চেয়ে শর্ট সাজেশন আর করা সম্ভব না। আর এর চেয়ে কম পড়ে তুমি যদি যাও তাহলে আসলে কিছু করতে পারবে, এই আড়াই বছরে এর চেয়ে কম মানুষ পড়ে না। সো টিটু ফাজে গঠন পড়বা, লাইটিক চক্রের বর্ণনা পড়বা, আদর্শ ব্যাকটেরিয়া গঠন পড়বা, ব্যাকটেরিয়া দ্বিবিভাজন প্রক্রিয়া পড়বা, এরিথ্রোসাইটিক সাইজোগনি পড়বা, আর জীবনচক্রের বর্ণনা এটা পড়বা ইনশাল্লাহ। আচ্ছা, আরেকটা হচ্ছে যে এখন হলো আরো সুপার সাজেশন করে দেই, যারা অ্যাটলিস্ট আটটা সৃজনশীলের চারটা বত্রিশটা কোশ্চেনের মধ্যে বত্রিশটা কোশ্চেনই যারা কমন পেতে চাও, এই যে সহজ বায়োলজি বই, তো তোমরা খালি বলবা স্যার আপনি শুধু বইয়ের বিজ্ঞাপন দেন, অবশ্যই দিমু, কারণ হচ্ছে এটা এইটা তো এটা নেওয়ার পরে কোনো স্টুডেন্ট বিফলে যায় না। প্রত্যেকটা এসএসসি পরীক্ষা হয়ে গেছে একবার, প্রত্যেকটা বোর্ডে এইটটি ফাইভ থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট প্রশ্ন হুবহু কমন পড়ছে ইনশাআল্লাহ। এই যে আমি লিখে রাখতেছি দেখো, HSC HSC পঁচিশ HSC পঁচিশ অল বোর্ড, বাংলাদেশের সকল বোর্ডে আমার এই বই থেকে হুবহু এইটটি টু নাইনটি পার্সেন্ট প্রশ্ন হুবহু কমন পড়বে এই বই থেকে। জাস্ট এই বইটাই যে রকমারি ডট কমে যাও, রকমারি ডট কমে গিয়ে সহজ বায়োলজি লেখো, এই যে সহজ সহজ লিখবা বাংলাতে, বায়োলজি লিখবা ইংরেজিতে, লিখলে এই বইটা চলে আসবে। তো এই বইটা অর্ডার করে ফেলো, অথবা ঝামেলা মনে হলে আমাকে হোয়াটসঅ্যাপ করো zero one nine three five four nine double eight zero seven, WhatsApp করো। তো তোমাদের যেটা বলতেছি যে যারা হচ্ছে আটটা সৃজনশীলের চার আটা বত্রিশ, বত্রিশটা কোশ্চেনই যারা কমন পেতে চাও, যা ছোট্ট একটা বই, এই বইটা পৃষ্ঠা হিসাব করলে তোমার জন্য, এটা তো ফুল সিলেবাসের বই, এখান থেকে তুমি তো সাতটা অধ্যায় পড়বা, তার মানে এভারেজ দেড়শোটা পৃষ্ঠা হইতে পারে, দেড়শোটা একশো পঞ্চাশটা পৃষ্ঠা হইতে পারে সর্বোচ্চ। এই একশো পঞ্চাশটা পৃষ্ঠার ভিতর থেকে তুমি বত্রিশটা কোশ্চেনের মধ্যে minimum eighty to ninety percent প্রশ্ন হুবহু কমন পাবো। মনে রাখবা যে আটটা সৃজনশীলের থেকে পাঁচটা সৃজনশীল আনসার করা লাগে, এটার জন্য পার্সেন্টেজ করলে হয় মাত্র বাষট্টি পার্সেন্ট। সো পাঁচটা সৃজনশীল একেবারে চিন্তামুক্তভাবে আনসার করতে পারবো, বইটা অর্ডার করে ফেলো, না করলেও সমস্যা নাই, তোমার লস। আচ্ছা, এরপরে দেখো সপ্তম অধ্যায়। সপ্তম অধ্যায় হচ্ছে নগ্নবীজি আবৃত বীজের পার্থক্যটা একটু ভালো করে পড়বা, নগ্নবীজি এবং আবৃত বীজের যে পার্থক্য। এরপরে হচ্ছে এই যে মালভেসি আর পোয়াসি যে গোত্র গোত্র আছে, এই গোত্রের বৈশিষ্ট্য পড়বা, দেখবা সহজ বায়োলজি বইয়ের মধ্যে খুব সুন্দর করে সাজা দেওয়া আছে, পার্থক্য বৈশিষ্ট্য সব সুন্দর করে সাজা দেওয়া আছে। আর ওই যে নগ্নবীজির যে ইয়া কি বলে ওই যে মাইক্রোস্পোরোফিল আর মেগাস্পোরোফিল, নগ্নবীজি উদ্ভিদ মানে যে নগ্নবীজির যে শুক্রাণু যেটা, এটা হলো সারা পৃথিবীর সবচেয়ে বড় শুক্রাণু, আর ডিম্বাণু যেটা সবচেয়ে পৃথিবীর সবচেয়ে বড় ডিম্বাণু। তো এই মাইক্রোস্পোরোফিল, এটার ভিতরে শুক্রাণু তৈরি হয়, মেগাস্পোরোফিলের মধ্যে ডিম্বাণু তৈরি হয়, এটার বর্ণনা, ঠিক আছে? এটার জন্য চিত্র খুব একটা মুখ্য বিষয় না। এই যে কোরালয়েড মূল, এটার গঠন পড়বা, পরীক্ষার মধ্যে যা দেখবা হয় গ নাম্বারে আসছে, নাহলে খ নাম্বারে আসছে যে কোরালয়েড মূল বলতে কি বোঝায়, ইম্পর্টেন্ট প্রশ্ন, এই প্রশ্নটা পড়ে যাবা, কোরালয়েড মূলের গঠন। আর হচ্ছে জবা ফুলের একটু কমায় দিছি, এটা যদি না পড়ো তাও কোনো সমস্যা নাই, ঠিক আছে? বাট জবা ফুলের পুষ্প প্রতীক আর পুষ্প সংকেত এটা একটু পড়ে যাবা, খুবই ইম্পর্টেন্ট। জবা ফুলের পুষ্প প্রতীক এবং পুষ্প সংকেত। তোমাদের এইচএসসি পঁচিশ ব্যাচে আমি কথা দিছিলাম যে তোমাদের সিলেবাস আমি শেষ করবো পরীক্ষার আগে, ইনশাল্লাহ আমি তোমাদের পরীক্ষার সিলেবাস শেষ করে দেবো, টেনশন করো না। অনেকেই দেখি বকাবাজি করতেছে আমার নামে, বলতেছে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত সে অনেক ভালো পড়াইছে, এই করছে সেই করছে, এখন সে কোর্সের ব্যবসা শুরু করছে, বইয়ের ব্যবসা শুরু করছে, আর ক্লাস দেয় না। তো মানুষের সীমাবদ্ধতা থাকে। আমি তো আমি যত ইউটিউবে ক্লাস দিচ্ছি, ফ্রি ক্লাস দিচ্ছি, এটা আমার তো বিনিময়ে কিছু আসে না, কিচ্ছুই আসে না। তোমরা ভাবো যে ইউটিউবে আর্ন হয়, ইউটিউবের আর্ন হলে আর্ন করলে তো তাহলে তো আমি ইউটিউবিংই করতাম, প্রতিদিন দুইটা করে ভিডিও দিতাম। আমার চ্যানেলে দেখো কোনো ভিডিও দেই, লাস্ট টু মান্থ থেকে মনে হয় কোনো ভিডিও নাই, একটা দুইটা হঠাৎ করে মনে পড়ছে একটু ভিডিও একটা ইয়া করে দিছি। প্রফেশনালি আমি ইউটিউবিং শুরু করি নাই, আর ইউটিউবের ইনকাম আমি আসলে নেই না, তো এগুলা পার্সোনাল বিষয়, এগুলা তো তোমাদের বলে লাভ নাই। তাইলে হচ্ছে সপ্তম অধ্যায় থেকে এটা পড়বো, নগ্নবীজি আবৃতবীজের পার্থক্য, তারপর হচ্ছে মালভেজি পোয়াসি গোত্রের বৈশিষ্ট্য, মাইক্রোস্পোরোফিল মেগাস্পোরোফিলের বর্ণনা, কোরালয়েড মূলের গঠন, জবা ফুল, জবা ফুলের পুষ্প সংকেত আর পুষ্প প্রতীক। এটা মাস্ট বি তোমাকে এটা পড়ে যেতেই হবে, এটা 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 পড়ে যেতেই হবে। আচ্ছা, পরবর্তীতে যাচ্ছি নবম অধ্যায়। নবম অধ্যায়টাও বড়, প্রথম অধ্যায়টা যেমন বড় ছিল নবম অধ্যায়টাও বড়, অনেক বড়, বাট এটা একটু ছোট ছোট করে দিছি, ছোট করে দিছি। খনিজ লবণ শোষণটা পড়বা একটু ভালো করে। নবম অধ্যায়ের এই এই টপিকটার উপরে যে এতটুকু পর্যন্ত অলরেডি আমার ভিডিও দেওয়া আছে, এতটুকু পর্যন্ত ভিডিও দেওয়া আছে, আমি দু একদিনের মধ্যে এই যে এই কয়টা টপিকের উপর ভিডিও দিয়ে নবম অধ্যায় শেষ করে দিব। খনিজ লবণ শোষণ, প্রোটন আয়ন, কো ট্রান্সপোর্ট, জাস্ট নবম অধ্যায় ঢুকে আমার চ্যানেলের মধ্যে ঢুকে নবম অধ্যায় ক্লাসটা করো, একবার করবা পুরো অধ্যায় শেষ হয়ে যাবে, মুখস্থ হয়ে যাবে, কোনো টেনশন নাই। সাইটোক্রোম পাম্প মতবাদ, দুইটা মতবাদ আছে খনিজ লবণ শোষণ, একটা হলো প্রোটন আয়ন কো ট্রান্সপোর্ট আর একটা হলো সাইটোক্রোম পাম্প মতবাদ। দুইটা মতবাদ একটু ভালো করে পড়ে যাবা। পত্ররন্ধ্র খোলা এবং বন্ধ হওয়ার কৌশল, এই প্রশ্নটা পড়বা। আর হচ্ছে পানিরন্ধ্রের গঠন একটা প্রশ্ন আছে, হাইডাথোড যেটা, পানিরন্ধ্রের গঠন পড়বা। আর এটা হলো মোটামুটি সালোক সংশ্লেষণ পর্যন্ত এই পার্ট। আর শোষণ থেকে যেটা পড়বা, এই যে ক্যালভিন চক্রের বর্ণনা পড়বা, গ্লাইকোলাইসিস পড়বা আর ক্র্যাব চক্র পড়বা, এই তিনটা। আমি একটু শর্টকাট আরো একটু সিক্রেট বলে দেই। এই যে তিনটা টপিক বলছি, এই তিনটা টপিক এখানে দেখবে সার্কেল বিক্রিয়া, গ্লাইকোলাইসিসে অনেক লম্বা বিক্রিয়া, ক্র্যাব চক্রের সার্কেলে অনেকগুলা বিক্রিয়া আছে, জাস্ট একদিন সকালবেলা ঘুম থেকে উঠো ভোর চারটার দিকে, পানি টানি খেয়ে ফজরের নামাজটা পড়ে আল্লাহর রহমতে টানা তিন ঘন্টা মুখস্থ করে ফেলো, আর কিছু করার নাই। এটা তুমি মুখস্থ না করলে এটা কারো বাপের ক্ষমতা নাই তোমাকে এই এই প্রশ্নের আনসার তোমাকে করাবে। গ নাম্বারে সরাসরি গ নাম্বারে প্রশ্ন দিবে যে গ্লাইকোলাইসিস বিক্রিয়াগুলো লেখো, গ্লাইকোলাইসিসের বিক্রিয়াগুলো লেখো। তো গ্লাইকোলাইসিসের লম্বা দশ বারোটা যৌগের নাম আছে, ওগুলা দিয়ে বিক্রিয়া, লম্বা চেন বিক্রিয়া, ওখানে বিভিন্ন এনজাইম আছে। তো এটা তুমি মুখস্থ না করলে কিচ্ছু করার নাই। যেমন সালোক সংশ্লেষণের বিক্রিয়া, পানি পানি প্লাস কার্বন ডাইঅক্সাইড বিক্রিয়া করে গ্লুকোজ হয়েছে, C six H twelve O six glucose হয়েছে, আবার পানি হয়েছে, পানি হয়েছে, আবার কার্বন ডাইঅক্সাইড হয়েছে। তো এটা তুমি যদি তোমার মুখস্থ না থাকলে তুমি এটা লিখবা কিভাবে? Quite impossible. এই বিক্রিয়া এই তিনটা মুখস্থ করে ফেলো, পরীক্ষার মধ্যে আসবে, মাস্ট বি। এখান থেকে অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট কোশ্চেন কমন পা, হান্ড্রেড পার্সেন্ট এখান থেকে আমি যে লিখে দিচ্ছি, এই তিনটা টপিক থেকে হান্ড্রেড পার্সেন্ট কোশ্চেন আসবে, প্রত্যেকটা বোর্ডে এখান থেকে কোশ্চেন আসবে। ওকে, সর্বশেষ অধ্যায়। তো এখান থেকে এই অধ্যায়টা সবচেয়ে সহজ, এই অধ্যায়টা সবচেয়ে সহজ। টিস্যু কালচার, টিস্যু কালচার প্রযুক্তির ধাপগুলা চিত্র সহ প্র্যাকটিস করবা। নাইন টেনে যা ছিল ইন্টারমিডিয়েটও সেম, কোনো পার্থক্য নাই। কেউ যদি বলো ভাইয়া নাইন টেনে যেটা পড়ছে ওটা দিলে কি হবে, ওইটা দিলে হবে, কোনো সমস্যা নেই, ঠিক আছে। রিকম্বিনেন্ট ডিএনএ প্রযুক্তির ধাপ। এখন দেখো এখানে একটু ঘুরায় দেয়, এখানে নতুন করে অ্যাড অতিরিক্ত যে তথ্য আছে, ইন্টারফেরন কিভাবে প্রস্তুতি, ইনসুলিন কিভাবে প্রস্তুতি। আমি জানি যে ইতোমধ্যেই শত শত স্টুডেন্ট অলরেডি, হাজার বলতে পারি আমি, হাজার স্টুডেন্ট ইতিমধ্যেই এই বইটা সংগ্রহ করছে। হাজার হাজার বললেও কোনো ভুল হবে না, ঠিক আছে। মোটামুটি দুই তিন হাজার স্টুডেন্ট অলরেডি নিয়ে ফেলছে। হ্যাঁ, যদি এই বইয়ের অফিসিয়ালি কোনো বিজ্ঞাপন আমি এখনো দেই নাই। তো এই বইয়ের এই সহজ বায়োলজির মধ্যে দেখবা খুব সুন্দর করে একই ধাঁচের একই ধাঁচের রিকম্বিনেন্ট ডিএনএ প্রযুক্তির ধাপ, তারপরেই ইন্টারফেরন প্রস্তুতি, ইনসুলিন প্রস্তুতি, একটু সিস্টেমেটিক্যালি লেখা যে একটা পড়লে তোমার এই দুটো অটোমেটিক হয়ে যাবে গা। জাস্ট একটাতে ইন্টারফেরন বসানো, ইন্টারফেরনের জায়গায় ইনসুলিন বসানো, মানে এত সুন্দর করে উপস্থাপন করা হয়েছে। জাস্ট সহজ বায়োলজি বইয়ের মধ্যে যে কয়টা কোশ্চেন আছে জাস্ট পড়ে যাবা, বুঝে হোক না বুঝে হোক পড়ে যাবা, হৃদয়ের মধ্যে নিয়ে পরীক্ষা হলে যাবা, দেখবা যে যা পড়ে আসছো সবই পরীক্ষা আসে, খালি লিখবা। এই যে আলহামদুলিল্লাহ। টিস্যু কালচার এবং ডিএনএ প্রযুক্তির গুরুত্ব, ভাই গুরুত্ব এগুলা বিভিন্ন ধরনের গুরুত্ব আছে, কৃষিক্ষেত্রে গুরুত্ব, এটার ক্ষেত্রে গুরুত্ব, চিকিৎসা ক্ষেত্রে গুরুত্ব, বিভিন্ন ধরনের গুরুত্ব আছে। এগুলা জাস্ট আড়াই বছরে যদি দু একদিন রিডিং না পড়তে পারো তাহলে তো সমস্যা। এখনো যে সময় আছে খালি জাস্ট রিডিং করে যাবা। এই যে তোমাদের সাজেশনটা দেওয়া হয়েছে, এই যে সাজেশনটা দেওয়া হলো, আশা করি তুমি এই সাজেশন থেকে আল্লাহ যদি সহায় হয়, যা বলছি একটা শর্ট সাজেশন দেওয়ার ক্ষমতা কারো নাই, ঠিক আছে? তো আল্লাহর কাছে দোয়া কইরা এই সাজেশন বানাইছি, আল্লাহ তুমি কমন ফেলাই দিও, নিশ্চিত থাকো, পড়ে যাও। তো কেউ যদি মনে করো যে এখান থেকে কমন পড়বে কিনা, এত কম ইয়া পড়া থেকে, তাহলে তুমি এগুলা আগে শেষ কইরা পরে আরো যত মন চায় পড়ো, বাট এই টপিকগুলো, এই যে নির্যাসগুলো দেওয়া হয়েছে, এই নির্যাসগুলো পড়তে থাকো ইনশাল্লাহ। আর হচ্ছে সর্বোপরি যে কথাটা বলবো, যদি সম্ভব হয়, এখন বলতেছো ভাই এখন তো মাত্র পরীক্ষার তো বেশি দিন নাই, সাত দিন সময় যদি থাকে, বলছি না একশো পঞ্চাশ পৃষ্ঠা, একশো পঞ্চাশ পৃষ্ঠা পড়তে তোমার কয় দিন লাগবে? ভালো মতো একটানা সকালবেলা পড়লে বসলে বিকেলবেলা শেষ হয়ে যাবে। সেই একশো একশো পঞ্চাশ পয়সা পৃষ্ঠার একটা বই তুমি পড়া সেখান থেকে যদি কমন পাও তাহলে কেন নিবে না? আর যদি কমন পাওয়ার ইচ্ছা না থাকে তাহলে তো নাথিং টু do. So তোমাদের যে সাজেশন দেওয়া হলো ইনশাআল্লাহ আশা করি কমন পাবো। ভালো থাকো, আসসালামু আলাইকুম।